ॐ তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত চতুর্থ ভাগ, ঊনবিংশ খণ্ড, প্রথম পরিচ্ছেদ। ঠাকুর দক্ষিণেশ্বর মন্দিরে নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে। জ্ঞান অজ্ঞানের পার হও, শশধরের শুষ্ক জ্ঞান। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মধ্যাহ্ন সেবার পর দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে ঘরে বিশ্রাম করিতেছেন। আজ নরেন্দ্র, ভবনাথ প্রভৃতি ভক্তেরা কলিকাতা হইতে আসিয়াছেন। মুখুজ্জে ভ্রাতৃদ্বয়, জ্ঞানবাবু, ছোট গোপাল, বড় কালী প্রভৃতি এরাও আসিয়াছেন। কোন্নগর হইতে তিন চারিটি ভক্ত আসিয়াছেন। রাখাল শ্রীবৃন্দাবনে বলরামের সহিত আছেন, তাহার জ্বর হইয়াছিল, সংবাদ আসিয়াছে। আজ রবিবার চোদ্দই সেপ্টেম্বর আঠেরোশো চুরাশি, কৃষ্ণা দশমী তিথি, তিরিশে ভাদ্র বারোশো একানব্বই। নরেন্দ্র পিতৃবিয়োগের পর মা ও ভাইদের লইয়া বড়ই ব্যতিব্যস্ত হইয়াছেন। তিনি আইন পরীক্ষার জন্য প্রস্তুত হইবেন। জ্ঞানবাবু চারটে পাশ করিয়াছেন ও সরকারের কর্ম করেন। তিনি দশটা এগারোটার সময় আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ জ্ঞানবাবু দৃষ্টে, কি গো, হঠাৎ যে জ্ঞানোদয়? জ্ঞান সহাস্যে, আজ্ঞা, অনেক ভাগ্যে জ্ঞানোদয় হয়। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তুমি জ্ঞান হয়ে অজ্ঞান কেন? ও বুঝেছি, যেখানে জ্ঞান সেইখানেই অজ্ঞান। বশিষ্ঠদেব অত জ্ঞানী, পুত্রশোকে কেঁদেছিলেন, তাই তুমি জ্ঞান অজ্ঞানের পার হও। অজ্ঞান কাঁটা পায়ে ফুটেছে, তুলবার জন্য জ্ঞান কাঁটার দরকার, তারপর তোলা হলে দুই কাঁটাই ফেলে দেয়।
এই সংসার ধোঁকার টাটি, জ্ঞানী বলছে। যিনি জ্ঞান অজ্ঞানের পার, তিনি বলছেন মজার কুটি। সে দেখে ঈশ্বরই জীব জগৎ, এই চতুর্বিংশতি তত্ত্ব সব হয়েছেন। তাকে লাভ করার পর সংসার করা যেতে পারে, তখন নির্লিপ্ত হতে পারে। ও দেশে ছুতোরদের মেয়েদের দেখেছি ঢেঁকি নিয়ে চিড়ে কাটে, এক হাতে ধান নাড়ে, এক হাতে ছেলেকে দুধ খাওয়ায়, আবার খরিদ্দারের সঙ্গে কথাও করছে। তোমার কাছে দু আনা পাওনা আছে, দাম দিয়ে যেও, কিন্তু তার বারো আনা মন হাতের উপর, পাছে হাতে ঢেঁকি পড়ে যায়। বারো আনা মন ঈশ্বরেতে রেখে চার আনা লয়ে কাজকর্ম করা। শ্রীযুক্ত পণ্ডিত শশধরের কথা ভক্তদের বলিতেছেন, দেখলাম একঘেয়ে কেবল শুষ্ক জ্ঞান বিচার নিয়ে আছে। যে নিত্যেতে পৌঁছে লীলা নিয়ে থাকে, আবার লীলা থেকে নিত্যে যেতে পারে, তারই পাকা জ্ঞান, পাকা ভক্তি। নারদাদি ব্রহ্মজ্ঞানের পর ভক্তি নিয়েছিলেন, এরই নাম বিজ্ঞান। শুধু শুষ্ক জ্ঞান, ও যেন ভস করে ওঠা তুবড়ি, খানিকটা ফুল কেটে ভস করে ভেঙে যায়। নারদ শুকদেবাদির জ্ঞান যেন ভালো তুবড়ি, খানিকটা ফুল কেটে বন্ধ হয়, আবার নূতন ফুল কাটছে, আবার বন্ধ হয়, আবার নূতন ফুল কাটে। নারদ শুকদেবাদির তার উপর প্রেম হয়েছিল। প্রেম সচ্চিদানন্দকে ধরবার দড়ি। মধ্যাহ্নের সেবার পর ঠাকুর একটু বিশ্রাম করিয়াছেন। বকুলতলায় বেঞ্চের মতো যে বসিবার স্থান আছে, সেখানে দুই চারিজন ভক্ত উপবিষ্ট আছেন ও গল্প করিতেছেন। ভবনাথ মুখুজ্জে ভ্রাতৃদ্বয়, মাস্টার, ছোট গোপাল, হাজরা প্রভৃতি। ঠাকুর ঝাউতলায় যাইতেছেন, ওখানে আসিয়া একবার বসিলেন। হাজরা ছোট গোপালকে, একে একটু তামাক খাওয়াও। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তুমি খাবে তাই বলো। সকলের হাস্য। মুখুজ্জে হাজরাকে, আপনি এর কাছ কাছে থেকে অনেক শিখেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, না, এর বাল্যকাল থেকেই এই অবস্থা। সকলের হাস্য। ঠাকুর ঝাউতলা হইতে ফিরিয়া আসিতেছেন, ভক্তেরা দেখিলেন ভাবাবিষ্ট, মাতালের ন্যায় চলিতেছেন। যখন ঘরে পৌঁছিলেন তখন আবার প্রকৃতিস্থ হইলেন। দ্বিতীয় পরিচ্ছেদ। নারায়ণের জন্য ঠাকুরের ভাবনা, কোন্নগরের ভক্তগণ, শ্রীরামকৃষ্ণের সমাধি ও নরেন্দ্রের গান। ঠাকুরের ঘরে অনেক ভক্ত সমাগত হইয়াছেন। কোন্নগরের ভক্তদের মধ্যে একজন সাধক নূতন আসিয়াছেন, বয়ক্রম পঞ্চাশের উপর। দেখিলে বোধ হয় ভিতরে খুব পাণ্ডিত্যাভিমান আছে। কথা কহিতে কহিতে তিনি বলিতেছেন, সমুদ্র মন্থনের আগে কি চন্দ্র ছিল না? এসব মীমাংসা কে করবে? মাস্টার সহাস্যে, ব্রহ্মাণ্ড ছিল না যখন মুন্ডমালা কোথায় পেলি? সাধক বিরক্ত হইয়া, ও আলাদা কথা। ঘরের মধ্যে দাঁড়াইয়া ঠাকুর মাস্টারকে হঠাৎ বলিতেছেন, সে এসেছিল নারায়ণ। নরেন্দ্র বারান্দায় হাজরা প্রভৃতির সহিত কথা কহিতেছেন। বিচারের শব্দ ঠাকুরের ঘর হইতে শোনা যাইতেছে। শ্রীরামকৃষ্ণ খুব বকতে পারে, এখন বাড়ির ভাবনায় বড় পড়েছে। মাস্টার, আজ্ঞা হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, বিপদকে সম্পদ জ্ঞান করবে বলেছিল কি না? কি? মাস্টার, আজ্ঞা মনের বলটা খুব আছে। বড়কালী, কোনটা কম? ঠাকুর নিজের আসনে বসিয়াছেন। কোন্নগরের একটি ভক্ত ঠাকুরকে বলিতেছেন, মহাশয়, ইনি সাধক, আপনাকে দেখতে এসেছেন, এনার কি কি জিজ্ঞাসা আছে?
সাধক দেহ ও মস্তক উন্নত করিয়া বসিয়া আছেন। সাধক, মহাশয়, উপায় কি? শ্রীরামকৃষ্ণ, গুরু বাক্যে বিশ্বাস, তার বাক্য ধরে ধরে গেলে ভগবানকে লাভ করা যায়। যেমন সুতোর ক্ষী ধরে ধরে গেলে বস্তু লাভ হয়। সাধক, তাকে কি দর্শন করা যায়? শ্রীরামকৃষ্ণ, তিনি বিষয়বুদ্ধির অগোচর। কামিনী কাঞ্চনে আসক্তির লেশ থাকলে তাকে পাওয়া যায় না, কিন্তু শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধি আর শুদ্ধ আত্মা একই জিনিস। সাধক, কিন্তু শাস্ত্রে বলেছে যত বাচ নিবর্তন্তে অপ্রাপ্য মনসা সহ, তিনি বাক্য মনের অগোচর। শ্রীরামকৃষ্ণ, ও থাক থাক, সাধনা না করলে শাস্ত্রের মানে বোঝা যায় না। সিদ্ধি সিদ্ধি বললে কি হবে? পণ্ডিতেরা শ্লোক সব ফরর ফরর করে বলে, কিন্তু তাতে কি হবে? সিদ্ধি গায়ে মাখলেও নেশা হয় না, খেতে হয়। শুধু বললে কি হবে? দুধে আছে মাখন, দুধে আছে মাখন। দুধকে দই পেতে মন্থন করো, তবে তো হবে। সাধক, মাখন তোলা ও সব তো শাস্ত্রের কথা। শ্রীরামকৃষ্ণ, শাস্ত্রের কথা বললে বা শুনলে কি হবে? ধারণা করা চাই। পাঁজিতে লিখেছে বিশ আড়া জল, পাঁজি টিপলে একটুও পড়ে না। সাধক, মাখন তোলা আপনি তুলেছেন? শ্রীরামকৃষ্ণ, আমি কি করেছি আর না করেছি সে কথা থাক, আর এসব কথা বোঝানো বড় শক্ত। কেউ যদি জিজ্ঞাসা করে ঘি কীরকম খেতে, তার উত্তর কেমন ঘি না যেমন ঘি। এসব জানতে গেলে সাধুসঙ্গ দরকার। কোনটা কফের নাড়ি, কোনটা পিত্তের নাড়ি, কোনটা বায়ুর নাড়ি, এটা জানতে গেলে বৈদ্যের সঙ্গে থাকা দরকার। সাধক, কেউ কেউ অন্যের সঙ্গে থাকতে বিরক্ত হয়। শ্রীরামকৃষ্ণ, সে জ্ঞানের পর, ভগবান লাভের পর, আগে সাধুসঙ্গ চাই না।
সাধক চুপ করিয়া আছেন। সাধক কিয়ৎক্ষণ পরে গরম হইয়া, আপনি তাকে যদি জানতে পেরেছেন বলুন, প্রত্যক্ষেই হোক আর অনুভবেই হোক, ইচ্ছা হয় পারেন বলুন, না হয় না বলুন। শ্রীরামকৃষ্ণ ঈষৎ হাসিতে হাসিতে, কি বলবো, কেবল আভাস বলা যায়। সাধক, তাই বলুন। নরেন্দ্র গান গাহিবেন। নরেন্দ্র বলিতেছেন, পাখোয়াজটা আনলে না? ছোট গোপাল, মহিম মহিমাচরণ বাবুর আছে। শ্রীরামকৃষ্ণ, না, ওর জিনিস এনে কাজ নাই। আগে কোন্নগরের একটি ভক্ত কালোয়াতি গান গাহিতেছেন। গানের সময় ঠাকুর সাধকের অবস্থা এক একবার দেখিতেছেন। গায়ক নরেন্দ্রের সহিত গান বাজনা সম্বন্ধে ঘোরতর তর্ক করিতেছেন। সাধক গায়কের প্রতি, তুমিও তো বাপু কম নও, এসব তর্কে কি দরকার? আর একজন তর্কে যোগ দিয়েছিলেন। ঠাকুর সাধককে বলিতেছেন, আপনি এনাকে কিছু বকলেন না? শ্রীরামকৃষ্ণ কোন্নগরের ভক্তদের বলছেন, কই আপনাদের সঙ্গেও এর ভালো বনে না দেখছি। নরেন্দ্র গান গাহিতেছেন, যাবে কি হে দিন আমার বিফলে চলিয়ে, আছি নাথ দিবানিশি আশা পথ নিরখিয়ে। সাধক গান শুনিতে শুনিতে ধ্যানস্থ হইয়াছেন। ঠাকুর তক্তাপোষের উপর উত্তরে দক্ষিণাস্য হইয়া বসিয়া আছেন। বেলা তিনটা চারটা হইবে। পশ্চিমের রৌদ্র আসিয়া তাহার গায়ে পড়িয়াছে। ঠাকুর তাড়াতাড়ি একটি ছাতি লইয়া তাহার পশ্চিম দিকে রাখিলেন, যাহাতে রৌদ্র সাধকের গায়ে না লাগে। নরেন্দ্র গান গাহিতেছেন। মৌলিন পঙ্কিল মনে কেমনে ডাকিব তোমায়, পারে কি তৃণ পশিতে জ্বলন্ত অনল যথায়? তুমি পুণ্যের আধার জ্বলন্ত অনল সম, আমি পাপী তৃণ সম কেমনে পূজিব তোমায়? শুনি তব নামের গুণে তরে মহাপাপী জনে, লইতে পবিত্র নাম কাঁপে হে মম হৃদয়।
অভ্যস্ত পাপের সেবায় জীবন চলিয়া যায়, কেমনে করিব আমি পবিত্র পথ আশ্রয়? এ পাতকী নরাধমে তার যদি দয়াল নামে বল করে কেশে ধরে দাও চরণে আশ্রয়। ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম স্তং রামকৃষ্ণম শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।